জানিস বান্ধবী, হুট করে প্ল্যানিং হলো যে ঘুরতে যাচ্ছি বাড়ির লোকের সাথে, সেরকম ভাবে কোনো জামা প্যান্টও অর্ডার দিতে পারিনি। তোর কটা জামা দিবি রে? তোর একটা নীল জামা আছে না, আমার ভীষণ পছন্দ, ওটা আমাকে দিবি রে?
না রে, ওই জামাটা আমি তোকে দিতে পারবো না, কারণ আমি ওই জামাটা পরে একটাও ছবি তুলিনি। আর তুই ভালো করেই জানিস ওই জামাটা পরে ছবি তুলিনি, তো আমি কিভাবে দিই তোকে?
আচ্ছা ঠিক আছে, এ বর্ষা তোর কটা জামা দিস তাহলে?
না রে, আমার কাছে হবে না, যেগুলো ছিল সব রিটার্ন করে দিয়েছি।
শিল্পী তোর কাছে তো হবে, তোর কটা দিস?
জানিস তো বান্ধবী, আমার সেন্সিটিভ স্কিন, কারো জামা যদি আমি পরি আমার স্কিনটা খারাপ হয়ে যাবে, আমার মা বকবে, দিতে পারবো না, সরি।
আচ্ছা ঠিক আছে, আমার কাছে যে কটা আছে ওইগুলোই পরে নেবো। আসলাম রে, কারণ প্ল্যানিং করতে হবে তো সবকিছু গোছাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সাবধানে যাস।
আচ্ছা।
जाते नहीं कहीं रिश्ते।
আরে ভাই, নতুন টুপি, নতুন জামা প্যান্ট কবে কিনলি ভাই? কিছুই তো জানালি না।
এবার কি করছিস, কি ব্যাপার বল? তুই কোথায় নিয়ে যাচ্ছিস?
ভাই শোন, নতুন একটা গার্লফ্রেন্ড পটিয়েছি, কালকে ডেট আছে, আমার যেতে হবে, ঠিক আছে? দাঁড়া দাঁড়া, পারফিউম মেরে নি।
আমার জন্য কিছু রেখেছে, আমি কি করবো?
আরে তুই তুই এমনি জামা প্যান্ট ছাড়াই তো থাকিস, জামা প্যান্ট ছাড়াই থাক।
এ ভাই, এ শোন শোন, এদিকে আয়, এদিকে আয়। আরে আয় শোন।
জামা প্যান্ট দেবো না কিন্তু।
আরে জামা প্যান্ট দিতে হবে না, এনে হাজার টাকা রাখ। তোর কাছে তো টাকাও থাকে না, রেস্টুরেন্টে বিলও দিতে পারবি না, পালাতে হবে। যা ভাই, যা, এস কর এস কর।
ভাই thank you ভাই, thank you.
প্রসঙ্গ যখন বন্ধুত্বের, তখন ছেলেরাই সেরা।